কত ছোট ভাই বড় ভাইরে টেলিফোন দিয়া বিদেশি বাইরে কই, ভাইয়া আমার যদি হুন্ডা কিনা না দো আমি রেলের তলে ভইরা মারা যাইমু। এ সন্তান শোনো রে ছোট ভাই, তুমি যেই বাবাকে থ্রেট মারতেছো, যেই বড় ভাইয়ের মনে কষ্ট দিতেছো, তুমি একটা বার যদি তোমার নিজের চোখে তোমার বড় ভাইয়ের কষ্টটা দেখতাম, তোমার বিদেশি বাবার বিদেশের কষ্টটা যদি তুমি সন্তান নিজের চোখে দেখতা, কোনদিন ভাইয়ের কাছে হুন্ডার আবদার করতা না, কোনদিন বাবার কাছে মোটর সাইকেলের আবদার করতা না। আমি কত দেশ ঘুরলাম, দেখলাম দে ভাইয়েরা, আমাদের প্রবাসী বাঙালিরা এত পরিশ্রম করে, এত কষ্ট করে বিদেশের মধ্যে, আমি বাংলাদেশে এসে চ্যালেঞ্জ করে বলেছি, যদি তার কোনো বাবা তার কোনো মা যদি নিজের চোখে দেখতো তার আপন সন্তান এরকম কষ্ট করতেছে, কোনদিন ওই সন্তান বিদেশে পাঠাইতো না, কোনদিন বিদেশে পাঠাইতো না। তারপরে আমরা বাধ্য হয়ে বিদেশ বাড়িতে যাই। কেন যাই? একটা পরিবারকে সুন্দর সচ্ছল ভাবে চালানোর জন্য, ঠিক কিনা? পরিবারের সদস্যদের মুখে হাসি আনন্দ দেওয়ার জন্য। আজকে আমার বিদেশি ভাইরা বিদেশের মধ্যে অক্লান্ত শ্রম দেয়, এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, কোনদিন বিদেশি স্বামীর মনে কষ্ট দিও না রে বোন, কোনদিন তোমার বাবার মনে কষ্ট দিও না রে বোন। যুবক ভাইদেরকে বলবো, কোনদিন বিদেশিদের মনে কষ্ট দিবেন না, কারণ আমরা ঈদের দিনে আনন্দ করি, আর অনেক বিদেশি আছে তারা ঈদের দিনে কাজ করে, ঠিক না বেঠিক? ঈদের দিনে তাদের ছুটি নাই, বাড়িতে টেলিফোন করে পরিবারের সদস্যদেরকে আনন্দ দেয়, নিজে পরিশ্রম করতেছে, সদস্যদেরকে আনন্দ দেয়। মা জিজ্ঞেস করে, বাবা তুই খাইছ নি? সন্তান জিজ্ঞেস করে, আব্বা তুমি খাইছো নি? এই সংবাদটা দিলে বিদেশি ভাইয়েরা তারা আনন্দিত হয়ে যায়। তাদের এই খবরটুকু রাখলে তারা আনন্দিত হইয়া কষ্ট করলো, কয় না মা আমি খাইছি, না রে পুত আমি খাইছি, বিবিরে কয় না বিবি খাইছি। কথা কোন ঠিক কিনা? কষ্ট করে কিন্তু পরিবারের সদস্যদেরকে হাসি আনন্দে রাখার চেষ্টা করে ভাই। এই জন্য বলি তাদের টাকাটা কোনোদিন নষ্ট করবেন না।